তো আজকে আমরা ক্লাস ইলেভেনের ম্যাথসের আমাদের যে স্কুল আছে শেয়ার বাজার সিকে ইনস্টিটিউশন, তার যে কোশ্চেনটা আছে তার সলিউশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেম ওয়ানের যে কোশ্চেনটা আছে তার সলিউশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ফার্স্ট কোশ্চেন দিচ্ছি, আর কোশ্চেনটা তোমরা পোস্টে পেয়ে যাবে, ফেসবুকে বা ইউটিউবের পোস্টে তোমরা কোশ্চেনটা পেয়ে যাবে। বাকিদের জন্য বলছি, যারা স্কুলে নয় তাদের জন্য বলছি। তো তোমরা কোশ্চেনটা পেয়ে যাবে ফেসবুক পোস্টে, আর সঙ্গে সঙ্গে তোমরা সলিউশনটাও তোমরা কমেন্টে পেয়ে যাবে। হ্যাঁ, মানে ফেসবুকে বা ইউটিউবের যে কমেন্ট সেকশন বা লিঙ্ক সেকশনগুলো আছে ওখানে তোমরা ভিডিও লিঙ্কটা পেয়ে যাবে, ওখানে সলিউশনটা করে দেওয়া হবে। আচ্ছা, তো ফার্স্ট কোশ্চেনটা ডিটেলসে আমি লিখছি না, কারণ ডিটেলসে লিখতে গেলে অনেক সময় লাগবে, অর্থাৎ যে অপশানগুলো থাকে সেগুলো আমরা লিখছি না। সুতরাং কোশ্চেনটা শুধু লিখছি। ফার্স্ট কোশ্চেন নাম্বার ওয়ানে একটা সেট দেওয়া আছে, সেটের এলিমেন্টসগুলো আছে A B C D E, পাঁচটা এলিমেন্টস আছে। হলে এ সেটটির এ সেটের সূচক সেটের সংখ্যা কত হবে? সূচক সেটের সংখ্যা কত? এটা ছিল ফার্স্ট কোশ্চেন। তো সমাধান, তাহলে সূচক সেট বা পাওয়ার সেট, তাহলে সূচক সেটের সংখ্যা two to the power n, যেখানে এনটা হচ্ছে কি নাম্বার অফ এলিমেন্টস, সমান হচ্ছে two to the power five সমান হচ্ছে thirty two. So this is the answer for the first question. Question number two কি বলেছে? কোশ্চেন নাম্বার টু বলেছে বি একটা সেট দেওয়া আছে, B equals to A intersection C এবং A equals to B intersection C হলে, এবারে চারটে অপশন দেওয়া আছে কোনটা সঠিক হবে। এরপরে চারটে অপশন দিচ্ছে, সেই চারটে অপশনের মধ্যে তবু লিখে দিচ্ছি চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক, এটা হলে কোনটি সঠিক, কোনটি সঠিক। তো অপশন এ তে দিয়েছে A subset B proper subset B, option B দিয়েছে B proper subset A, option C তে দিয়েছে এ সমান বি, অপশন ডি তে দিয়েছে নান। তো সমাধান দেখো, আমাদের বি এর মান দিয়েছে এ ইন্টারসেকশন সি, তাহলে আমরা কি লিখতে পারি? এ সমান A intersection C, A intersection C intersection C. A সমান আমাদের দেওয়া রয়েছে বি ইন্টারসেকশন সি, তো বি এর মানটা আমরা বসালাম A intersection C, so this equals A intersection C, R A intersection C মানে তো B, so this equals B, অর্থাৎ আমরা পেলাম কি এ সমান B. So option C is the correct answer. এরপরে আমরা যাব question number three. Question number three কি দিয়েছে দেখে নেব। কোশ্চেন নাম্বার থ্রিতে বলেছে একটা ভেন চিত্র, কোনটি একটা সেট দিয়েছে, সেই সেটের ভেন চিত্রকে প্রকাশ করে। কোশ্চেন নাম্বার থ্রিতে দেওয়া রয়েছে একটা সেট দিয়েছে, বলছে A union B intersection A union C, এর ভেন চিত্র কোনটি হবে, নিচের কোনটি? তো তিনটে ভেন, চারটে ভেন চিত্র দেওয়া রয়েছে, আমরা শুধু যেটা আনসার সেটাই লিখবো, বাকি ভেন চিত্রগুলো আমার দরকার নেই। তো দেখো এটার সমাধানটা তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, এটা ইন্টারসেকশন আছে আর এ তো দু জায়গাতেই আছে, এ ইউনিয়ন বি তেও আছে আর এ ইউনিয়ন সি তেও আছে, অর্থাৎ গোটা এটা কমন পোর্শনের মধ্যে পড়ে যাচ্ছে। অর্থাৎ যদি এরকম পিকচার হয় এ বি আর এটা যদি সি হয়, তাহলে এটা যদি এ এটা বি এটা যদি সি হয় তাহলে কি হবে না, গোটা এটা তো পুরোটাই পড়ে যাচ্ছে। এবারে এই যে বি আর সি এর যেটা ইন্টারসেকশন সেই অংশটা দেখো, বি আর সি এর যে ইন্টারসেকশন তার তার মধ্যে এই জায়গাটা তো আমাদের নতুন করে ইনক্লুড হচ্ছে। সুতরাং অপশন বি হবে রাইট আনসার, এটার জন্য অপশন বি হচ্ছে কারেক্ট আনসার। এই এই পিকচারটা আছে তোমার অপশন বি তে। এবারে আমরা যাবো question number four. Question number four বলেছে এ একটা সেট দিচ্ছে এ সমান five k plus one such that কেটা বিলংস টু জেড, অর্থাৎ পূর্ণ সংখ্যার সেট, জেডটা যেখানে পূর্ণ সংখ্যার সেট। আর বি একটা সেট দিয়েছে সেই সমস্ত এক্স সাচ that extra belongs to Z এবং এক্স প্লাস ফাইভ পাঁচ দ্বারা বিভাজ্য, এক্স প্লাস ফাইভ পাঁচ দ্বারা বিভাজ্য হলে এবং জেড যেখানে জেডটা কি বলেছে সকল পূর্ণ সংখ্যা সেট, তাহলে নিচের কোনটি সঠিক? এগুলো হলে কোনটা সঠিক হবে? কোনটি সঠিক? কোনটি সঠিক? অপশন এ তে দিয়েছে A proper subset B, option B তে দিচ্ছে B proper subset A, option C তে দিচ্ছে এ সমান বি, অপশন ডি তে দিচ্ছে এ ইন্টারসেকশন বি সমান ফাই। এখন আমরা দেখব যে এর মধ্যে কোন পদগুলো রয়েছে, জেড এর কোন কোন এলিমেন্টসগুলো রয়েছে। এর মধ্যে জেড এর সেই সমস্ত এলিমেন্টসগুলো রয়েছে যাদেরকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে এক ভাগশেষ থাকবে, যেমন ছয় আছে, তারপরে এগারো আছে। এরা সবাই কিন্তু যাদেরকে পাঁচ দিয়ে ভাগ করলে এক ভাগশেষ থাকবে তারা কিন্তু জেড এর মধ্যে রয়েছে। আর এক্স প্লাস ফাইভটা এক্স প্লাস ফাইভটা কি পাঁচ দ্বারা বিভাজ্য বলেছে, তারা বি এর মধ্যে রয়েছে। অর্থাৎ পাঁচের যত গুণিতক আছে পাঁচ, শূন্য, তারপরে পাঁচের যত গুণিতক আছে দশ, পনেরো, কুড়ি ইত্যাদি, এরা সবাই কিন্তু এই বি সেটের মধ্যে রয়েছে। অর্থাৎ আমাদের এ আর বি এ সেটের মধ্যে যে এলিমেন্টসগুলো আছে তারা সবাই কিন্তু পাঁচ দিয়ে ভাগ করলে এক ভাগশেষ থাকবে, সেই সমস্ত এলিমেন্টসগুলো রয়েছে। আর বি সেটের মধ্যে রয়েছে কারা, যাদেরকে পাঁচ দিয়ে ভাগ করলে বিভাজ্য হয়ে যাবে, অর্থাৎ পাঁচের গুণিতক যে সংখ্যাগুলো তারা সবাই কিন্তু বি সেটের মধ্যে রয়েছে। তো এটার সমাধান, এটার সমাধান কি হবে? এটার সমাধান অর্থাৎ এখান থেকে এটা যে একটা জিনিস বোঝা যাচ্ছে, যে সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য সেই সংখ্যাটা কখনোই পাঁচ দ্বারা ভাগ করলে এক ভাগশেষ থাকতে পারে না। তাই এ ইন্টারসেকশন বিটা কি হয়ে যাবে? ফাইভ হয়ে যাবে। বোঝা গেল? এ ইন্টারসেকশন বি সমান ফাইভ, অর্থাৎ এ এর কোনো পদ কিন্তু বি তে নেই আর বি এর কোনো পদ কিন্তু এ তে নেই। সো এটার অপশন হয়ে যাচ্ছে কি, আনসার অপশনটা হচ্ছে option D is the right answer. ঠিক আছে, এবারে আমরা যাব কোশ্চেন নাম্বার ফাইভ। এবারে আমরা যাব কোশ্চেন নাম্বার ফাইভ।